সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের একটি অন্যতম প্রধান এবং তৃতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এটি দেশের উত্তর পূর্ব কোণের বিভাগীয় শহর সিলেটে অবস্থিত। এটি মূল সিলেট শহর থেকে উত্তর পূর্ব দিকে আট কিলোমিটার দূরে সিলেট সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নের বড়শাল এলাকায় অবস্থিত। ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরটি উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের মহানায়ক জেনারেল ওসমানীর নাম অনুসারে নামকরণ করা হয়। তার পূর্বে এটির নাম ছিল সিলেট বিমানবন্দর। বিমানবন্দরটি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত হয়। বাংলাদেশ জাতীয় এয়ারলাইন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য এই বিমানবন্দরটি ব্যবহৃত হয়। এছাড়া বেসরকারি বিমান সংস্থাগুলো সিলেট থেকে ঢাকায় অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনা করে থাকে। সিলেটের এই বিমানবন্দরটি অত্যন্ত নান্দনিক।